আমার মোটার ডা নাই তোমরা দেখছো আরে চাচা দেহার কি আছে ওই নিজের হাত দিয়া খুলছে আমি কান ধরে লইছি মারানিরা প্রিং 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 চাচা মানে ওই যে মাথা না মস্তক মধ্যে মধ্যে তেইরা ওসব না কিছুই বুঝি না আমি ওই যেটা কইছো ওই হাসা এই সুরাজ দামাই বলতো মোটার তো শান্তি নাই তুই এলো লাগে ওই যে দহ তুই বল দাও লাগে সাগা কোন দিন এরকম দহি বাইলা লাগে সাগা

হ্যাঁ দু হাজার পঁচিশ সালে চুরো অ ছাব্বিশ সালে দুই বন্ধু ব্যাংক করব ফিরবা ব্যাংক চলে আম বড় জলদি ব্যাংক চলে খাইম মেলা দি না দান করিলে মান কমে না নেকির পাল্লা হয় bari দান করিলে জান্নাতে তে হবে তোমার গরবারি আল্লাহ নস্তে কিছু দেন এই মিয়া হাত পা তো ঠিকই আছে কাম করে খাও না ঠিক নাই রে ভাই জন্মতে সমর ভাই আমি ন আমি নাল্লাহ আমি ন দানকারী কইরা দিও জান্নাতে জামি ন ভাই আল্লাহর কাছে দিন ভাই সিঙ্গারা বিল্লি রান কি করে হ্যাঁ রং হইছে হে মিয়া দি দানা দি তাই না আবার খান জরে না ওকে দাইতে বড় এডা জানি কোনো ব্যবসায় শান্তি নাই রং হইছে এ বেশলো বেশলো ও ভাই